করলে সাপোর্ট পাবেন ভরপুর, আমাদের সাপোর্ট গ্রুপ সাপোর্ট দেব আমরা। সাপোর্ট না করলে সাপোর্ট কেউ পাবেন না। শেয়ার, কপি লিঙ্ক, রিপোস্ট না করলে কেউ ভাইরাল হবে না। কেউ কাউকে ভালোবাসা না দিলে এগিয়ে যেতে পারবে না। সাপোর্ট করতেই হবে অবশ্যই খোকা বাবু, না তো তোমার টিকটক আইডি কোনোদিনও ভাইরাল হবে না, তুমি আগাই যেতে পারবে না, মাসে মাসে 4 লাখ করে কামাইতে পারবে না। টিকটক থেকে কামাই করতে ইনকাম দিচ্ছে 1 লাখ, 2 লাখ, 6 লাখ। আপনি ওখান থেকে টাকা ইনকাম করে কোটিপতি হবেন, বাড়ি, গাড়ি, বিজনেসম্যান শুরু করতে পারবেন, লক্ষ লক্ষ মাসে কোটি কোটি টাকা আয় করতে পারবেন। ভালো ভালো টিকটক ভিডিও বিনোদন দিতে হবে, সেখান থেকেও ইনকাম করতে পারবেন।
গেট।